শোনো, আমরা বৌমা না, আমরা বোমা। আমরা আমাদের বরের মুখের উপর ওদেরই মার নামের বদনাম করার দম রাখি। এই, তোমার মা নিজেকে কিভাবে? তোমার মা একটা দজ্জাল মহিলা। আমার শাশুড়ি মাঝে মাঝেই আমাকে শোনায়, আমার ছেলের জন্য তো দূর দূর থেকে সম্বন্ধ আসতো। হ্যাঁ, তা তো আসবেই, আশেপাশের লোকরা তো আপনার স্বভাব চরিত্র সম্পর্কে জানতোই, তাই সাহস পেত না আপনার ঘরে বউ হয়ে আসার, তাই দূর দূর থেকেই সম্বন্ধ আসতো। ননদ হচ্ছে ডিরেক্টর আর শাশুড়ি হচ্ছে অ্যাক্টর। ননদ ফোনে ফোনে ডিরেকশন দেয়, শাশুড়ি লক করে। শাশুড়ি যদি হয় পেট্রোল, ননদ হয় দেয়াশলাই। তবে ঢোল তবলাবাদক স্বামী হয়। যার কথাই শুনবেন ফাঁসবেন তো ওই মালটাই। প্রত্যেকটা শাশুড়ি বলবে, ও মা এটাও শিখে আসো নাই, ও মা তোমার মা এটাও শেখায় নাই। শোনেন, ওটা আমার বাপের বাড়ি, কোনো স্কুল না। আবার শিখে ফেলে দিলে এটাও বলবে, আমরা তো এরকম করি না, আমাদের তো এরকম হয় না, এটা রান্না হয়েছে, এই ছিরি এটাও পারো না। আরে এত সমস্যা যখন নিজে গিয়ে করেন, বৌমা বাড়িতে আসার পর দেখবেন ওরা আর কোনো কাজ করতে পারে না। তাহলে আগে এই কাজগুলো কে করতো? আমি বুঝি না উনি শাশুড়ি নাকি স্কুলের প্রিন্সিপাল। সবসময় পারমিশন নিতে হবে। May I.